ভালো একজন মানুষ যত পাই যে আমার পাশে থাকবো, দুঃখ সুখ বুঝবো।
আপনার কি বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, মিশা কথা বলবো কেন?
স্বামী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ। সে কি কারণে মিডিয়া আসলেন?
ভিডিও আইসি কি কারণে, মানুষে কি কারণে আসে?
কিছুদিন শখ করে আসে, প্রেম করতে আসে।
না, শখ করে কেউ আসে না ভাইয়া, শখ করে কেমনে আহে?
আপনি কিসে লেগেছেন?
আমি আইসি প্রতিবেদনে আইসি, মনে করেন আমার ভালো একজন মানুষ যত পাই যে আমার পাশে থাকবো, দুঃখ সুখ বুঝবো।
আপনার কি বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, মিশা কথা বলবো কেন?
স্বামী কই?
স্বামী মারা গেছে, মারা গেছে তাও 4 বছর।
কতদিন? 4টা বছর ধরে বিছানা একা শোন,
একা একা মনে পামু, সঙ্গীর সাথে কই পামু?
ভাল লাগে?
ভালো না লাগলেও থা লাগে, আর ভালো লাগলেও থা লাগে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মাইয়া আছে।
একটা মেয়ে, শুধু একটা মেয়েই?
জি।
তাহলে তো আপনার যৌবন তো পুরাই রয়েছে দেখা যায়।
জীবন তো পুরেই থাকবো, জীবন কি আর হুকায়?
একটা মেয়ে তো
কলে গান জুতো হুকায় যায়, তাও রেক থেকে যায়,
গান শুকাই গেল, রেক থেকে যায়।
রেক থেকে যায়, বুঝছেন?
বাবা, এখন কি আপনি বিয়ে বসবেন?
জুতো ভালো একজন মানুষ পাই,
ওই ছেলেটাকে রাতে সুখ দিতে পারবেন?
সুখ দিতে পারবো না কে? হে কি সুখ চায়?
সে তো মনে করেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টাও সুখ চাইবে।
হ্যাঁ, তার সুখ তো দেওয়া লাগবেই, নিজের জান থাকবে না থাক, তার তো সুখ দেওয়া লাগবে।
3 ঘন্টা আপনি কুলাইতে পারবেন?
পারব না কেন? না পারলেও থাকা লাগবে, না পারলে তার সুখ তো দেওয়া লাগবে, নাহলে বিয়ে বসে মানুষের স্বামীর সুখ দিবার লেগেই তো।
সুখে যদি স্বামী না পায় তাহলে তো বিয়ে করে আপনি আর ছেলে রাখবে না, রাখবে?
না না, কোনোদিনও রাখবো না,
আপনি কি মনে করেন একটা ছেলে আপনার কাছে গেলে সুখ পাবে?
পাবো না কেন?
একদম গ্যারান্টি?
একদম গ্যারান্টি।
একজনের মা আর কি নষ্ট হয়েছে, সবই তো ঠিক আছে,
হ্যাঁ, নাহলে একজনের মা কি নষ্ট হয়েছে? কিছুই তো নষ্ট হয়নি,
একেবারে খেতে সব মালই রয়েছে,
খেতে মাল খেতেই রয়েছে।
ক্ষেতের মাল খেতেই রয়েছে।
নাহলে
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, অনেকের বউ চলে গেছে, এরা যদি নেয়
ভাইয়া অনেকে মা বউ মারা গেছে, ওই জায়গায় একটা কথা আছে, যারা বউ মারে তারা হলি কাঙ্গালিনী, আর যারা বউ ছাইরে দেয় তারা হলি ব্যবসা।
ব্যবসা,
হ্যাঁ, তারা ব্যবসা করে।
বয়স্ক লোকদের কেমন লাগে?
না, আমার বয়স কই হোক, আমার 3 বেলা 3 মুঠো খাইতে তো দিতে পারবো,
সে বয়স্ক লোকটা কিন্তু সব সময় স্ত্রীকে জ্বালায় না, যেদিন জ্বালায় ওদিন তো ঘরে তুফান উঠায় দেয়।
এটা তো আছেই।
এটা
সবসময় কি তারা ইয়ে করবো নাকি?
আর জোয়ান ছেলেরা তো ঘন ঘন
ঘন ঘন হইলে কি হবো? ওই যে মজা নাই, কোনো মজা নাই।
মজা পাওয়া যায় না,
কে কে লিগে ওই যে ভাত কাপড় দিক বা না দিক, ইতে জুত আছে, ওটাই জুত আছে, বুঝছেন?
এটা জোয়ান ছেলের তো ব্যাপার।
হ্যাঁ, এর জন্য জুয়ান ছেলেরা কোনো কাম হয় না।
আর বয়স্ক পুরুষরা বাদ দেওয়ার পরে যাই করে তখন
তার আগে পেটে ভাত দিয়ে নিয়ে পিঠে কিল দেয়।
পিঠে কিল দেয়। আচ্ছা, আপনি যখন
বুঝছেন?
বিয়ে হয়েছিল তখন বয়স কত ছিল আপনার?
আমার বয়স ভীষণ 12, 13, 14 বছর ছিল।
14 বছরের মেয়ে একটা পুরুষের সাথে কেমনে শুইলেন?
আল্লাহ ইসে হয়েছে।
পারছিলেন?
আজকাল মেয়েরা 12 বছরের আগেই ই হয়ে যায়, বুঝছেন, শিয়ানা হয়ে যায়।
আপনি কি কুলাইতে পারছিলেন?
শুনেন, ওটাও একটা কথা, বুঝছেন, পাইলে নিলে অনেকদিন খাওয়া যায়, আর যদি না পাইলে নেয় কিছুই খাওয়া যায় না।
তাই?
জি,
আচ্ছা, যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে?
তারপরে ভালো লাগে, তাকে টাকা পয়সা আছে, মনে করেন টাকা পয়সা আছে মনের।
তাদের টাকা পয়সা আছে। আচ্ছা, আপনাকে মনে করেন প্রত্যেক মাসে 10,000 করে টাকা দিব, কিন্তু আপনার স্বামী আপনার সাথে শুবে না, আপনি কোনটা চাইবেন?
না ভাইয়া, ও টাকার তো আমার প্রয়োজন নাই, টাকারও প্রয়োজন আছে, স্বামীরও প্রয়োজন আছে, দুধের কোনোটা কোনোটা চলে না, বুঝছেন।
শোয়ারই প্রয়োজন। তাই?
হ্যাঁ, টাকা যদি থাকে মানুষের সুখ দিতে পারে, আর টাকা না থাকলে মানুষের কোনো দামও থাকে না, সুখও থাকে না।
আপনি তো তাই?
জি
তাহলে আপনি মনে করেন এখন একটা ছেলেকে সুখ দেওয়ার মতো সবকিছু আছে আপনার, না?
হ্যাঁ, থাকবে না কেন?
দর্শক, এই আপুর সাথে আমরা অনেক কথা বললাম, আপু সম্বন্ধে অনেক জানলাম। এই আপু একজন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবে এবং তাকে সবকিছু উজাড় করে দিবে, না?
সবকিছু তার জন্য সবকিছু আমার ফ্রি ফ্রি।
একেবারে ডালিম, আপেল, কমলা যা আছে সবই দিয়ে দিবেন, কিছু রাখবেন না।
হ্যাঁ, সবই দিন না।
আচ্ছা, আমরা আশা করি আপনি সবকিছু দিয়ে দেন। দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হচ্ছে 01797846306। আমি আবার বলতেছি 01797846306। এটা আপনার নাম্বার না?
হুম।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।